এবং তৃতীয় স্থান অর্জন করেছে মিরাজুল ইসলাম মবিন।
এখন শুরু এরই মধ্যে রশিলাফ প্রতিযোগিতার ফলাফল হাতে এসে পৌঁছেছে। প্রথম স্থান অধিকার করেছে মাহমুদা আক্তার রিমা, দ্বিতীয় স্থান অধিকার করেছে জান্নাতুল ফেরদৌস জিম এবং তৃতীয় স্থান জয়া সরকার। এখন শুরু হবে নবম থেকে একাদশ 800 মিটার রিলে দৌড়। পরিচালনায় আছেন জনাব মোহাম্মদ আব্দুর রউফ, জনাব মোহাম্মদ কবির আহমেদ। বিচারক হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম, জনাব মোহাম্মদ সোহেল মিয়া, জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান। খেলোয়াড়দের প্রস্তুত রাখবেন জনাব শরীফুল ইসলাম এবং জনাব মোহাম্মদ ফরহাদ হোসেন। 800 মিটার রিলে দৌড়। যেমন খুশি তেমন সাজো প্রতিযোগীরা মাঠে এখনো অবস্থান করছে।